আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mawa Trade International আপনাদের স্বাগতম। আজকে আমরা বিভিন্ন ধরনের স্পিকার দেখাবো। অল্প কয়টা স্পিকারের একটা মডেল দেখাই। W15 মাত্র 420 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাজেট ফ্রেন্ডলি একটা স্পিকার। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। চারটা কালার, অসাধারণ সুন্দর প্রিমিয়াম এই স্পিকারটা মাত্র 420 টাকা। তারপরে যদি আমরা এদিকে দেখাই, এই একটা স্পিকার ওয়াটারপ্রুফ BS02, all পাঁচটা কালার দেখেন, কালারগুলো দেখেন, আর একেবারে প্রিমিয়াম একটা স্পিকার, এটার দাম 520 টাকা। এদিকে একটা স্পিকার আছে বিগ বুম সাউন্ডের মতো, বন্ধ করে স্পিকার, একেবারে কোয়ালিটি ফুল অথেন্টিক প্রিমিয়াম একটা স্পিকার। এটারও চারটা কালার অ্যাভেলেবেল দেখেন, অসাধারণ সুন্দর, মাত্র 500 টাকা। তারপরে আমরা যদি X521 দেখি, এটাও অসাধারণ একটা স্পিকার। এগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির স্পিকার, অথেন্টিক এবং 100% অরিজিনাল স্পিকার। এই কোয়ালিটিগুলোর এটা রেট হলো 420 টাকা। রেট অনুযায়ী যে মালটা যখন হাতে নেবেন একেবারে পুরো মাখনের মতো একটা মাল নিলে কাস্টমার চালাতে পারবে। 480 টাকা অ্যারাউন্ডের আরও একটা স্পিকার দেখাই। এগুলা big boom sound speaker with mobile stand, mobile stand হিসেবে ব্যবহার করতে পারে। X911, এই স্পিকারগুলোর কোয়ালিটি অনেক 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 বেটার। তারপরে কম্পিউটার বা টিভিতে বা এলইডি টিভিতে যারা লাগাইতে চান, ডেস্কটপে যারা লাগাইতে চান, তাদের জন্য D9, D7, D11, D8, মাইক্রোম্যাক্সের এই ব্র্যান্ডগুলো একেবারে পারফেক্ট একটা মাল। তারপর এদিকটা যদি আসেন আমরা দেখাই B8, অসাধারণ সুন্দর একটা স্পিকার B8, এটা হচ্ছে কি আপনার 720 টাকা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ট্রান্সপারেন্ট ফুল নিউক্লিয়ার ওয়েপেনের মতো নিউক্লিয়ার স্পিকার, কোয়ালিটি একটা প্রোডাক্ট। এগুলো আপনার ব্যবহার করে বিক্রি করে সব দিক দিয়ে আরাম। তারপরে এনবির বিগ বুম আর একটা সিঙ্গেল স্পিকারের অসাধারণ সুন্দর RGB লাইটের সাউন্ড কোয়ালিটি, হেভি সাউন্ড কোয়ালিটির একটা স্পিকার, দাম মাত্র 700 টাকা। তারপরে আপনার এদিকে আমরা যে TWS অনেকে খুঁজে সস্তায়, মাত্র 200 টাকায় TWS, big boom TWS মাত্র 200 টাকায়। KTS এর স্পিকার অনেকদিন ধরে মার্কেটে অ্যাভেলেবেল নাই, KTS এর 1057, one of the viral product, মাত্র 280 টাকা। তারপরে JBL এর এই যে JBL বা গুগলের এটা বিগ বুম যে একটা স্পিকার, এটার দাম মাত্র আপনার, এটার দাম মাত্র 990 টাকা। 1050 টাকা দাম ছিল, দাম 60 টাকা ডিসকাউন্ট, 990 টাকা। এদিকে যদি গাড়ির জন্য কেউ ডোল বক্স নিতে চায়, ডোল অটোতে, গাড়িতে, ট্রাকে, মিশুকে, ট্রাক্টরে সব জায়গায় ব্যবহার করতে পারবো। AC DC ভোল্টের মাত্র 750 টাকা। এগুলো প্রত্যেকটারই রেট ওঠানামা করে। একটা একদম নতুন নতুন বাজেটের একেবারে প্রিমিয়াম একটা স্পিকার দেখেন, এটা ডাবল, বি এটার ডাবল, একেবারে ওয়্যারলেস চার্জিং সহ, ওয়্যারলেস চার্জিং সহ একটা স্পিকার মাত্র 1000 টাকা। এগুলো কোয়ালিটি স্পিকার। তারপরে যদি আপনার এদিকে দেখেন স্পিকারের পাহাড়, কতগুলা স্পিকার, কত ধরনের, কত মডেলের। এদিকে যদি এই বড় স্পিকারগুলো দেখেন, কম বাজেটে মাত্র 490 টাকা, 400 টাকা। তারপর আপনার 250 টাকায় 3 ইঞ্চি স্পিকার, একেবারে অসাধারণ। এদিকে 270 টাকা, 265 টাকা, 400 টাকা, 395 টাকা থেকে শুরু। অনেক ধরনের মডেল আছে, K8, K9 microphone, একেবারে প্রিমিয়াম যে স্পিকারগুলো, এগুলো পাইবেন আপনারা Mawa Trade International-এ আসলে। আমাদের শপের ঠিকানা দেখেন, শুধু স্পিকার না, আপনার অনেক ধরনের আইটেম অ্যাভেলেবেল আছে। আপনার যে কোনো আইটেম নিতে পারবেন একদম হোলসেল পাইকারি দামে। মাওয়া ট্রেডে আসার ঠিকানা হয়েছে গুলিস্তান শপিং কমপ্লেক্স, 2/163 নম্বর দোকান। মেন সিঁড়িতে উঠলেই হাতের ডান দিকে আসলে আসতে পারবেন। এছাড়া আপনার শুধু স্পিকার না, এই জাতীয় ইলেকট্রনিক্সের গ্যাজেটের যত রকম মাইক্রোফোন আছে, মোবাইল স্ট্যান্ড আছে, এই যে মোবাইল স্ট্যান্ডগুলো এদিকে মোবাইল স্ট্যান্ড আছে, পাওয়ার ব্যাংক আছে, সব ধরনের স্পিকার, স্ট্যান্ড, ফ্যান সবকিছু অ্যাভেলেবেল মাওয়া ট্রেডে, আশা করি আপনারা পাইবেন। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ।